নামাজ শেষ করে বের হলাম। আজকে আমরা শুধু কয়েকজনই ছিলাম, তো যেহেতু সবাই চলে গেছে, আমরাই থাকতে হবে। তো
কিচ্ছু করার নাই, সাজেক পাহারাদার হিসেবে আছে এখন আমরা।
আমরাই সাজেকের পাহারাদার, আর আমরাই হচ্ছে কি বলে, চৌকিদার বলে নাকি?
হ্যাঁ?
চৌকিদার, আমরাই চৌকিদার।
চৌকিদারের চাকরি নিচ্ছি।
এ হচ্ছে অসম্ভব সুন্দর মসজিদের দৃশ্য। যাই হোক, আমরা আসলে পরিস্থিতির শিকার, না হলে হচ্ছে আজকের দিনটাতে মিনিমাম পুরো মসজিদ পরে এই মাঠটা পর্যন্ত ফুল হয়ে যেত মুসল্লিতে, যেহেতু সাজেক বন্ধ। তো পর্যটক কখন থেকে আসবে ঠিক আসলে জানা নাই। আমরা চাই যে দ্রুত সব কিছু ঠিক হয়ে এরপর হচ্ছে মানে সাজেক খুলুক পর্যটকদের সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে। আমাদের যে কয়েকজন আছে সবাই এখন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর।